ভারতের জাতীয় দলে আসার পথ মসৃণ নয়, বরং সবচেয়ে কঠিনই বলা চলে। এই পর্যায়ে আসতে এক একজন খেলোয়াড়কে তাদের নাওয়া খাওয়া ভুলে গিয়ে সারাদিন পড়ে থাকতে হয় ক্রিকেট নিয়ে। তাদের কাছে তখন মুখ্য হয়ে ওঠে শুধুই ক্রিকেট। ক্রিকেটের প্রতি অধিক মনোযোগী হতে পড়াশোনাও ছেড়ে দিয়েছে এমন ভুরি ভুরি নজির মিলেছে ভারতের প্রায় প্রতিটি শহরেই, গ্রামের অলিগলিতে। কিন্তু কিছু ব্যতিক্রমী খেলোয়াড় রয়েছেন যারা কিনা ক্রিকেট খেলার পাশাপাশি নিজেদের পড়াশোনায়ও মনোযোগ ছিলেন। আজকের তালিকায় ভারতীয় ক্রিকেটারদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে আলাপ করা হবে। শুরুতেই রয়েছে মহেন্দ্র সিং Dhoni. ক্যাপ্টেন কুল খ্যাত মহেন্দ্র সিং Dhoni ভারতের হয়ে সম্ভাব্য সকল শিরোপাই জিতেছেন, যে কীর্তি ক্রিকেট ইতিহাসের আর কারোই নেই। তার পড়াশোনা স্নাতক অবধি। কমার্সে তিনি ব্যাচেলর ডিগ্রি অর্জন করেছেন। এছাড়াও তিনি ভারত রেলওয়েতে কর্মরত ছিলেন একজন টিকিট কালেক্টর হিসেবে। Virat কোহলি ভারতের ইতিহাসের অন্যতম সেরা ব্যাটার Virat কোহলি। এই ব্যাটার ছোটবেলা থেকেই মগ্ন ছিলেন ক্রিকেটে, যার ফলশ্রুতিতে তার পড়াশোনা হয়েছে ক্ষতিগ্রস্ত। স্কুল পর্যায়ে লেখাপড়া সমাপ্ত করলেও তিনি কখনো উচ্চতর পর্যায়ের কোনো ডিগ্রি গ্রহণে আগ্রহী ছিলেন না। Rohit শর্মা ভারতের সফল নেতাদের একজন Rohit শর্মা জিতেছেন টি-20 বিশ্বকাপ ও আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। তবে শিক্ষাগত জীবনে Rohit পার করতে পারেননি বিদ্যালয়ের গণ্ডি। মাধ্যমিক পর্যায়েই তিনি তার শিক্ষা জীবনের ইতি ঘটান। তিনি ক্রিকেটেই ক্যারিয়ার গড়তে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ, তাই উচ্চতর শিক্ষাজীবনে পদার্পণে ছিল তার অনীহা। সচিন টেন্ডুলকার ভারতের সেরা ব্যাটারদের তালিকায় উপরের সারিতে অবস্থান করা সচিন টেন্ডুলকার তার ক্যারিয়ারের সম্ভাব্য সকল রেকর্ডই ছুঁয়ে দেখবার চেষ্টা চালিয়েছেন, কিংবা পুরনো রেকর্ড তার ব্যাটের আঘাতে ভেঙে নতুন করে করেছেন। এই কিংবদন্তি ব্যাটারের অভিষেক হয়েছিল মাত্র ১৬ বছর বয়সে। স্বাভাবিকভাবেই তিনি উচ্চ মাধ্যমিক শিক্ষাও গ্রহণ করতে পারেননি, উচ্চতর ডিগ্রি তো দূরের কথা। সৌরভ গাঙ্গুলি ভারতের সফল অধিনায়কত্বের একটি তালিকা করা হলে সেখানে বাঁহাতি ব্যাটার সৌরভ গাঙ্গুলির নাম নিঃসন্দেহে থাকবে। খেলাধুলার পাশাপাশি নিজের পড়াশোনাতেও মনোযোগী ছিলেন সৌরভ। তিনি তার গ্র্যাজুয়েশন শেষ করেছিলেন কলকাতার খ্যাতনামা সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে। রাহুল দ্রাবিড় ভারতীয় ব্যাটিং অর্ডারের দেয়াল রাহুল দ্রাবিড় তার ব্যাটিং দৃঢ়তায় কত কঠিন ম্যাচ যে বের করে এনেছেন ভারতের পক্ষে তা হিসেব করা মুশকিল। কোচ হিসেবে জিতেছেন টি-20 বিশ্বকাপ। দ্য ওয়াল খ্যাত দ্রাবিড় ভারতের বেঙ্গালুরুতে অবস্থিত সেন্ট জোসেফ কলেজে স্নাতকোত্তর পর্যায়ে অধ্যয়নরত অবস্থায় ভারতীয় দলে ডাক পান।
রবিচন্দ্রন অশ্বিন বর্তমান ভারত দলে থাকা বোলারদের মধ্যে অভিজ্ঞতার বিচারে রবিচন্দ্রন অশ্বিন সবার উপরে। ক্রিকেটের পাশাপাশি পড়াশোনার দিকেও খেয়াল রেখেছিলেন তিনি। তিনি তথ্যপ্রযুক্তি বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করে ইস্তফা দিয়েছিলেন নিজের শিক্ষা জীবন থেকে। খেলাধুলা এবং পড়াশোনা সমানতালে চালিয়ে যাওয়া খুবই দুষ্কর। দুটোর মধ্যে সমন্বয় করার নামই তো জীবন।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।